Ranveer Singh কি ইচ্ছাকৃতভাবে দেবীর অপমান করেছিলেন? এই বিতর্কে কেন অস্বস্তিতে পড়েছিলেন Kantara-র Rishab Shetty? Kantara ছবির প্রশংসা করতে গিয়ে মঞ্চে চামুন্ডা দেবীর চরিত্রে অভিনয় করে বিতর্কে জড়িয়েছিলেন Ranveer Singh। Tulu সম্প্রদায়ের দেবীকে নিয়ে মশকরা করার অভিযোগ ওঠে। এই প্রসঙ্গে মুখ খুলেছেন Rishab Shetty। এতদিন পর তিনি জানিয়েছেন, ওই সময় তিনি খুব অস্বস্তিতে ছিলেন। ঋষভের মতে এই দৈব চরিত্রগুলি খুবই পবিত্র ও সংবেদনশীল বিষয়, তাই তিনি এদের নকল করতে নিষেধ করেন। তিনি জানান, রণবীর পরে ক্ষমাও চেয়েছেন। আপনার কি মনে হয়, জনসমক্ষে কোনো দেবদেবীর চরিত্রে অভিনয় করে দেখানো কি উচিত? কমেন্টে আপনার মতামত জানান এবং বলিউডের বিভিন্ন আপডেট পেতে এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।
ক্লাস 7 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য Edubhavan online education app. Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।